ইসলামের বিরুদ্ধে সর্বদা ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতায় লিপ্ত ইহুদি সম্প্রদায় মদিনা হতে বিতাড়িত হয়ে সিরিয়া সীমান্তের নিকটবর্তী খাইবার নামক স্থানে বসতি স্থাপন করে। বানু নাজির ও বানু কুরাইজা গোত্রের ইহুদিগণ ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্যে মুনাফিক দলের নেতা আবদুল্লাহ বিন উবাই এবং গাতফান ও অন্যান্য বেদুইন গোত্রের সঙ্গে ষড়যন্ত্র শুরু করে। তারা খন্দকের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ গ্রহণকল্পে বেদুইন গোত্রের সহযোগিতায় চার হাজার সৈন্যর একটি সশস্ত্র বাহিনী গঠন করে। এই সংবাদ শুনে ছশো আটাশ খ্রিস্টাব্দে মে মাসে সপ্তম হিজরির মহরম মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সমূলে ধ্বংস করার জন্য দুইশো অশ্বারোহী সহ ষোলোশো মুসলিম যোদ্ধা নিয়ে খাইবারের দিকে যাত্রা করেন। ইহুদিদের অবরুদ্ধ করা হয়। আল কামুস দুর্গসহ ইহুদিদের সকল দুর্গ মুসলমানদের হস্তগত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে এ যুদ্ধ করেন বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন এবং তাকে বিখ্যাত জুলফিকার তরবারি প্রদান করেন। এই যুদ্ধে ইহুদি সম্প্রদায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে নির্বিঘ্নে তথায় বসবাস করার অনুমতি দিলেন। কিন্তু বিশ্বাসঘাতক ইহুদিগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে। হারিসের কন্যা জয়নব খাইবারের যুদ্ধে পিতার হত্যার প্রতিশোধ গ্রহণে বিষ প্রয়োগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করে। খাদ্যে বিষ প্রয়োগের ফলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নিহত হলেন। কিন্তু বিষ মিশ্রিত সামান্য খাদ্য মুখে দেয়ায় সৌভাগ্যক্রমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষা পায়। সাহাবীর মৃত্যুর জন্য জয়নবকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়, কিন্তু সমগ্র ইহুদিদের ওপর কোনো প্রকার অত্যাচার করা হয়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতার এটি একটি জ্বলন্ত দৃষ্টান্ত। কারো কারো মতে জয়নবকে ক্ষমা করা হয়। এ যাত্রায় নবীজির জীবন রক্ষা পেল, কিন্তু বিষের ক্রিয়া তার শরীরে বিস্তৃতি লাভ করায় পরবর্তী জীবনে এর মারাত্মক প্রতিক্রিয়া দেখা দেয়। ইহুদিদের বিপর্যয়ের পর তাদের ওপর বাধ্যতামূলক কর প্রদান করার ব্যবস্থা করা হয়। কর প্রদান পূর্বক ইহুদিদের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা ভোগ এবং জানমালের নিরাপত্তার নিশ্চয়তা দান করা হয়। হুদাইবিয়ার সন্ধির শর্ত অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে সপ্তম হিজরির জিলকদ মাসে দুই হাজার সাহাবী নিয়ে কাজা উমরা পালনের জন্য মক্কায় যাত্রা করেন এবং তিন দিন অবস্থানের পর মদিনায় প্রত্যাবর্তন করেন। মক্কার উপত্যকায় সংঘটিত উমরা পালন একটি অভূতপূর্ব দৃশ্য।
পৃথিবীর ইতিহাসে এটি সত্যিই একটি অসাধারণ দৃশ্য ছিল। মক্কার উচ্চ ও নিচ সকল নাগরিক স্ব স্ব বাসস্থান ত্যাগ করে তিন দিনের জন্য প্রাচীন শহরের বাইরে চলে যায়। অন্যদিকে মুহাজিরগণ বহুদিন পর জন্মভূমিতে আসেন, শৈশবের বেলাভূমি পরিদর্শন করলেন এবং নির্ধারিত স্থানে কাজা উমরা পালন করলেন। মক্কাবাসীরা মুসলমানদের ধৈর্য, আত্মবিশ্বাস, চারিত্রিক দৃঢ়তা ও প্রতিশ্রুতি রক্ষার অপূর্ব বৈশিষ্ট্য দর্শন করে মুগ্ধ হয়ে গিয়েছিল। হুদাইবিয়ার সন্ধি থেকে মক্কা বিজয় পর্যন্ত মুসলমানগণ যে সতেরোটি অভিযান পরিচালনা করে তন্মধ্যে মুতা অভিযান ছিল অন্যতম। রোমান সামন্তরাজ সুরাবিল বিন আমর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত দূত হজরত হারিস বিন উমাইয়াকে মুতায় নৃশংসভাবে হত্যা করে। এ বিশ্বাসঘাতকতামূলক হত্যার উপযুক্ত প্রতিশোধ গ্রহণের জন্য তিন হাজার সৈন্যের একটি বাহিনী গঠন করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যুদ্ধ পরিচালনা করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু শারীরিক অসুস্থতা বশত এ বাহিনীর নেতৃত্ব প্রদান করা হয় তার দত্তক পুত্র হজরত জাইদ বিন হারিসকে। আরব উপজাতি ও বাইজান্টাইনদের সমন্বয়ে গঠিত প্রায় এক লক্ষাধিক সৈন্যর বিশাল বাহিনীর সম্মুখীন হয়ে মুসলমানগণ বিপর্যয়ের সম্মুখীন হন। একের পর এক তাদের প্রিয় সেনাপতি হজরত জাইদ বিন হারিস, হজরত জাফর ইবনে আবু তালিব ও হজরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হন। সমূহ বিপর্যয় হতে মুসলিম বাহিনীকে রক্ষা করেন বীরশ্রেষ্ঠ হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসীম বীরত্ব ও দক্ষতা প্রদর্শন করে খালিদ মুতার যুদ্ধে ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেজস্বিতা ও বীরত্বের স্বীকৃতিস্বরূপ তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি খেতাবে ভূষিত করেন।